প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাতে চলেছি রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের আপডেট। আজকে 24শে সেপ্টেম্বর, রোজ মঙ্গলবার 2024। আমি আপনাদেরকে দেখাতে চলেছি রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের পাইকারি দরদাম। আজকে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে আমি বাজারে উপস্থিত হতে পারিনি। সেই উপলক্ষে গতদিনের ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং বাজারেরটি জানিয়ে দিচ্ছি আজকের দরদাম। আমার অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক ব্যাপারী ভাই আছে যারা কমেন্টে জানান যে ভাই আপডেটটি দিয়ে দিয়েন বাজারের। আজকে বড় পেঁয়াজের বাজার হচ্ছে 3800, 3900, 4200 পর্যন্ত আছে বড় যেটা খাওয়ার পেঁয়াজ। আর যেটা বলছেন আপনি মাঝারি, যাকে ঢেমনা লাগানো হয়, সেটা হয় আজকে বাজার যাচ্ছে 4000, 4600, 4700, 5200 পর্যন্ত গেছে সবচেয়ে ভালোটা। আর যেটা জিরো পেঁয়াজ লাগানোর জন্য দেশি মেটাল, একদম মেটাল, তারপরে মেটাল যেটা, সেটা গেছে আপনার 6500 পর্যন্ত বাজার গেছে। প্রিয় দর্শক, এই ছিল আজকে আপনাদের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। রাজশাহী বানেশ্বর বাজার থেকে Doyel Media360, Mohammad Aslam Uddin. আল্লাহ হাফেজ।